আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এই বাসের বডি তৈরি হওয়ার পর বেশ কয়েকটি ছবি বাজারে এসেছিল, অর্থাৎ বিভিন্ন গ্রুপে ছাড়া হয়েছিল। তারপর থেকে অনেকেই দেখতে চেয়েছেন বাসটি কেমন হয়েছে। আজকে আমি আপনাদের দেখাচ্ছি এই বাসের বডি থেকে শুরু করে সব কিছু ইন্টেরিয়র ঘুরিয়ে দেখাবো যে কেমন বডি হিমালয় বানালো তাদের এইট জের প্রথম এইট জেতে। এই বাসটির বডি বানিয়েছে Zainab engineering workshop. Himalaya eight জের যে বডি বানিয়েছে খুব একটা খারাপ করেনি। পেট্রোনাস ওরানিয়া, আপনার গাড়ির ইঞ্জিনকে ভালো রাখতে এটি ব্যবহার করতে পারেন। ডিজেল ইঞ্জিন এবং কমার্শিয়াল ভেহিকলের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এই ইঞ্জিন অয়েল। আর এতে রয়েছে স্ট্রং টেক টেকনোলজি, যা ইঞ্জিনকে দীর্ঘ সময় ধরে শক্তিশালী পারফরমেন্স দেয়। বিস্তারিত জানতে ভিজিট করুন পেট্রোনাস বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ। ফ্রন্ট যদি দেখায় কিছুটা ভিন্নতা এনেছে, বিশেষ করে লাইটে ট্যুরিজম শেপের লাইট তারা লাগিয়েছে, যেটা সৌদি প্রথম ব্যবহার করে তাদের নন এসি বাসে। এর বাইরে আমার কাছে মনে হয়েছে বডি বেশ ভালো হয়েছে এবং তারা গর্জিয়াস করার চেষ্টা করেছে নন এসির ক্ষেত্রে। বাসের যে গেট, গেটের পাশেই জাপান বাংলাদেশের পতাকা লাগিয়েছে। এর উপরে লেখা প্রিমিয়াম কোচ। নন এসির ক্ষেত্রে প্রিমিয়াম বলা যায় চেসিসটিকে। এর বাইরে হিমালয়ের যে পেইন্ট স্কিম সেটি তারা রেখেছে। হিমালয়ের ওয়ান জে বাসের যে পেইন্ট সেই পেইন্টই দিয়েছে। এর বাইরে তেমন কোনো পার্থক্য নেই। ব্যাক তারা কিছুটা পরিবর্তন এনেছে, ব্যাকের ধরন থেকে লাইট সব কিছুতে পরিবর্তন এসেছে, কিন্তু পেইন্ট স্কিম একই আছে। এটা খুব একটা খারাপ লাগছে না। এইট জের সাথে হয়তো অনেকে আশা করেছিলেন ভিন্ন একটা কিছু থাকবে, কিন্তু হিমালয় তার যে বডি শেপ সেটা রাখার চেষ্টা করেছে। আগের বডি শেপের সাথে এটার খুব একটা পার্থক্য আমি পাইনি। এবার ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে এইট জের ভেতর, ধুলাময়লা পড়ে আছে কারণ বাসগুলো এখনও পুরোপুরি প্রস্তুত হয়নি, কিছুটা ঘষা মাজা বাকি আছে শেষ ফিনিশিং। এটা হচ্ছে ড্যাশবোর্ড। এর যে ড্যাশবোর্ডটা খুব সুন্দর, তবে লাইটের যে সুইচগুলো জয়নব দিয়েছে এগুলো আরেকটু সুন্দর করা যেতে পারতো। এই ডিজাইনটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এবার বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। উপরে হচ্ছে এই অবস্থা। এখন অনেকে এই ডিজাইনটাই দিচ্ছে। হিমালয় তাদের বাসে এই ডিজাইন দিয়েছে। হানিফের বেশ বাসে এখন এই ডিজাইন পাওয়া যায়, সেম ডিজাইনই অনেকটা রাখার চেষ্টা করেছে। আর এই হচ্ছে সিট, চল্লিশ সিট এই বাসে ব্যবহার করেছে টু is to two ফরম্যাটে ইকোনমি ক্লাসের সিট। সিটগুলো তুলনামূলক একটু শক্ত, তবে সিটগুলোতে বসে খুব একটা খারাপ লাগবে না। লেগ রেস্ট নেই কোনো সিটের সাথে। বাংলা সিট এগুলো হিমালয় তার সবগুলো গাড়িতে এরকম সিটই ব্যবহার করে। এখানে হেডরেস্ট আছে, এটাও বেশ ভালোই নরম। ভেতরের দিকে একই অবস্থা, বাসে একটু অন্ধকার, গ্যারেজের মধ্যে আছে।
এই হচ্ছে আপনার লেগ স্পেসের অবস্থা, খুব একটা খারাপ লেগ স্পেস না। ওয়ান জে থেকে এইট জে তুলনামূলক একটু লম্বা, ফলে একটু বেশি লেগ স্পেস পাওয়া যাবে। নেটের ব্যাগ আছে প্রতি সিটের সাথে, আর সিট বেশ কয়েকটা শোয়ানো আছে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লেগ স্পেস আপনারা পাবেন এই বাসে। লাইট ফ্যান থেকে শুরু করে সবই লাগানো শেষ, জাস্ট শেষ ফিনিশিংটা এখন শুধুমাত্র বাকি। এগুলো হচ্ছে রিডিং লাইট এখানে আছে, এসির নব আছে, তবে যেহেতু নন এসি বাস এটা কোনো কাজে লাগবে না আপনাদের। আর একদম সামনে হেল্পারের বসার জন্য একটি সিট বসিয়েছে, তবে এতে পেছনের যাত্রী প্রথম যিনি বসবেন তার হয়তো পা রাখতে একটু সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে। এর বাইরে সব কিছু মিলে যদি বলি ওভারঅল খুব একটা খারাপ লাগেনি আমার কাছে হিমালয়ের এই বাস, এইট জের বাস। প্রথম দেখায় বেশ ভালোই লাগছে আমার কাছে। আরেকটা বড় বিষয় যে যারা এখনও পর্যন্ত এইট জের হিমালয়ের বাস দেখেননি তাদের আমি দেখাতে পারছি আমার ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও আমার জন্য একটা বড় পাওয়া। এখন শুধুমাত্র অপেক্ষা কবে এই বাসের নাম্বার প্লেট পায়, কবে এই বাসের পারমিশন পায়, তার কবে থেকে রাস্তায় চলা শুরু হয়, এটা এখন দেখার বিষয়। আশা করছি খুব দ্রুত সব কিছু সমাধান হবে এবং এই ভালো মানের যে বাসগুলো আছে এগুলো আবার দেশের রাস্তায় রাজত্ব করবে। আর এরপরের ভিডিওতে আমি চেষ্টা করব ইকোনোর যে যে বাসটি আছে সেই বাসটি আপনাদের ঘুরিয়ে দেখানোর। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।